আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব আইনের ধারা কিভাবে মনে রাখা যায় বা মুখস্থ করা যায়। আইনের ধারা মনে রাখা প্রতিটা আইনের স্টুডেন্টের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এই ধারা মনে রাখতে যে আমরা প্রচুর পরিমাণে স্ট্রাগল করি। পৃথিবীতে আসলে এমন কোনো আইনবিদ নাই যিনি বলতে পারবেন তার আইনের সকল ধারা মুখস্থ। সো চলুন জেনে নেওয়া যাক আইনের গুরুত্বপূর্ণ ধারা মনে রাখার কিছু কৌশল। প্রথমেই আপনি একটু চিন্তা করুন, আপনি কোনো সাধারণ পড়া পড়ছেন না, ধারা মুখস্থ করতে যাচ্ছেন। সুতরাং আপনি যতটুকু সময় মনোযোগ দিয়ে পড়তে পারবেন ঠিক ততটুকু সময় মনোযোগ দিয়ে পড়ুন এবং পড়ার জন্য নিজের থেকে আগ্রহ তৈরি করুন। যথাসময়ে আগ্রহ বা মনোযোগ বা ওই পড়ার মন মানসিকতা যদি আপনার না থাকে, পড়ায় যদি আপনি মন বসাতে না পারেন, তাহলে আপনি ওই টাইমে আইনের ধারা মুখস্থ না করে একটু ফ্রেশ হন, তারপর পড়ার জন্য আগ্রহ তৈরি করুন এবং দেন আপনি যতটুকু সময় মুখস্থ করার জন্য রাখতে চান সেই ধারাটা মুখস্থ করার জন্য ওই সময়টুকুতে বসুন। র্যান্ডম সময়ে আপনি ধারা মুখস্থ করতে পারবেন না। একটা জিনিস মুখস্থ করবেন যেটা আপনার লাইফ টাইম কাজে দিবে, সেজন্য আপনার আলাদা স্পেসিফিক একটা সময় নির্ধারণ করা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আইনের কোনো বই পড়ার সাথে সাথে একটু চিন্তা করুন, আপনি যে বইটা পড়ছেন সে বইটায় কি কি বিষয় আপনার জানা অত্যন্ত বেশি দরকার এবং কোন কোন বিষয়গুলো আপনার মোটামুটি জানা দরকার বা কোন কোন বিষয়গুলো আসলে আপনার জানার দরকার নেই বা বাস্তবে আসলে অতটা ইফেক্টফুল না, আমাদের বাস্তব জীবনে অতটা কাজে আসে না। সুতরাং আপনি সেই সব জিনিসগুলো কিন্তু একটু ছেড়ে দিতে পারেন। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন যে একটা আইন পড়ছেন, তাহলে আইনে কয়টা ধারা আছে, কয়টা অধ্যায় আছে, এটা কত সালের কত নাম্বার আইন এবং আইন যে প্রকাশ হয়েছিল এই প্রকাশ হওয়ার পিছনে উদ্দেশ্যটা কি ছিল এবং আইনটা যে সালে প্রকাশ হয়েছিল সেই সালে কি কার্যকর হয়েছিল, that means আইনের কার্যকর সাল কোনটা। এবং আপনি নিজেকে কোশ্চেন করুন যে আইনটি আসলে কোন ধরনের, কোন প্রকৃতির, এটা সাবস্ট্যান্টিভ নাকি প্রসিডিউরাল, আইনটি সর্বশেষ কত সালে সংশোধন করা হয়েছিল বা আইনটির তফসিল কয়টা, কতটা তফসিল বর্তমানে বলবৎ আছে, কোন তফসিলগুলো বাতিল হয়ে গেছে বা কতটা ধারা এখনো বলবৎ আছে আর কতটা ধারা বাতিল হয়ে গেছে। এই জিনিসগুলো আপনি ছোট ছোট ভাবে মনে রাখতে পারেন।
এই সকল বিষয়গুলো প্রথমে আপনার আয়ত্তে আনতে হবে, তারপরে আপনি আইন মনে রাখার কৌশলে নিজেকে নিয়ে যাবেন। তারপর আপনি প্ল্যান করতে পারেন যে আমি যে আইনটি পড়ছি এই আইনের কোন ধারাগুলো আমাকে আসলে মুখস্থ করে রাখতে হবে, মানে প্রায়োরিটি বেস আপনি সিলেক্ট করবেন যে এই ধারাগুলো আমার বেশি ইম্পর্টেন্ট, এগুলো আমাকে ফার্স্ট প্রায়োরিটিতে মুখস্থ করতে হবে, এই ধারাগুলো একটু লেস ইম্পর্টেন্ট, সুতরাং আমার এই ধারাগুলো হুবহু মুখস্থ না করলেও চলে। আইনের মূলত টাইটেলটা মনে রাখা অনেক বেশি দরকার, ধারার টাইটেলটা। আইনের ধারা মুখস্থ করার গুরুত্বপূর্ণ অনেকগুলো কৌশলের মধ্যে একটা কৌশল যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা আইনের প্রথমের ধারা এবং শেষ ধারা আপনাকে মনে রাখতে হবে, মনে রাখার চেষ্টা করতে হবে, তাহলে বিষয়টির সম্পূর্ণ অংশ কিন্তু আপনার মাথায় রাখতে অনেক বেশি সুবিধা হবে। এটাও একটি কৌশল। যেমন আপনি যদি চুরি সম্পর্কে মনে রাখতে চান তাহলে পেনাল কোড 1860-এর 378 নম্বর ধারায় চুরি শুরু হয়েছে, চুরির ধারা, এবং শেষ হয়েছে 382 নম্বর ধারায় যে, তাহলে 78 থেকে 82 এই যে ধারাগুলো, এগুলো চুরি রিলেটেড, শুরু 78 এবং শেষ 82। সুতরাং এটা যদি মনে রাখেন তাহলে এই মধ্যবর্তী ধারাগুলো আপনার মনে রাখা অনেক বেশি ইজি হবে। এটা আইনের ধারা মনে রাখার একটা ট্রিক্স। সকল বিষয় আপনি এইভাবে মনে রাখতে পারেন। অ্যাবডাকশন নিয়ে ধারা কোত্থেকে শুরু হয়েছে, কোথায় শেষ, মানে একটা সংজ্ঞা এবং একটা শাস্তি, কি কি উপকরণ, আপনি যখন শুরু এবং শেষের ধারা চিন্তা করবেন তখন হয়ে যাবে। শুরু এবং শেষের ধারা বলতে গেলে শিরোনামের 1 নম্বর ধারা এবং লাস্ট ধারা কিন্তু আমি বুঝাইনি, বুঝাইছি যে একটা পার্টিকুলার বিষয়ের ওপরে ধারাটা কোনটা থেকে কোনটা শুরু হয়েছে। আমি পরপর যে কয়টা বিষয় আলোচনা করলাম এইগুলো যদি প্ল্যান করে অনুসরণ করা যায় এবং এইগুলো যদি প্রতিনিয়ত পড়া যায় সাথে মূল বই এবং গাইড বইয়ের সহায়তা নিয়ে, তাহলে আমার মনে হয় ধারাগুলো রপ্ত করা অনেক বেশি ইজি হবে এবং রপ্ত করতে পারবো ইনশাআল্লাহ। আমার প্ল্যান অনুযায়ী যদি আপনি ধারা মুখস্থ করতে চান সেক্ষেত্রে আমি ছোট ছোট একটু কৌশল একটু বলি। যেমন ধরুন দণ্ডবিধি আপনি পড়ছেন 1860, এখানে আপনি গুরুত্বপূর্ণ কোন ধারাগুলো মনে রাখবেন এবং সেটার কৌশল কেমন হতে পারে। দণ্ডবিধি নিয়ে যদি আলোচনা করি তাহলে আপনাকে প্রথমে যে কৌশলে মনে রাখতে হবে, একদম শুরু থেকে যদি আপনি মনে করেন তাহলে দণ্ডবিধির জন্য যে আইন কমিশন সেটা কবে গঠন করা হয়েছিল? 1834 সালে। এবং এই আইন কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? লর্ড ম্যাকুলে। কতজন কমিশনার ছিল এবং চেয়ারম্যান ছিল? একজন চেয়ারম্যান, তিনজন কমিশনার। তাদের নাম আপনি মনে রাখলেন। তারপরে দণ্ডবিধি কবে প্রণয়ন করা হয়েছিল? 6 অক্টোবর 1860 সালে। এবং কবে থেকে কার্যকর হয়েছিল? 1 জানুয়ারি 62 সাল থেকে। এবং মোট ধারা কতটা আছে? 511টি। মোট অধ্যায় কতটি আছে? 23টি। তারপরে এটা কোন ধরনের আইন? মৌলিক আইন বা মূল আইন।
তারপরে দণ্ডবিধি কত নাম্বার আইন, এটা 45 নাম্বার আইন, 45 নাম্বার আইন, এবং এটা সর্বশেষ কত সালে সংশোধন করা হয়েছিল, এটা 2004 সালে সর্বশেষ সংশোধন করা হয়েছিল এবং সংশোধন করেছিল 82 এবং 83 নাম্বার ধারা। এখন আপনি মনে রাখতে পারেন ধারা কিভাবে, যেমন প্রথম শাস্তির ধারা কোনটি 109, শেষ শাস্তির ধারা কোনটি 511। এগুলো আপনি মনে রাখতে পারেন যে প্রথম শাস্তি কত ধারায় বলা হচ্ছে, শেষ শাস্তি কত ধারায় বলা আছে। আপনি মনে রাখতে পারেন সবচেয়ে কম শাস্তি কোনটা, সবচেয়ে বেশি শাস্তি কোনটা। যেমন সবচেয়ে বেশি শাস্তির ধারা হচ্ছে 303, সবচেয়ে কম ধারা শাস্তি হচ্ছে 510। আপনি এগুলো কিন্তু মনে রাখতে পারেন। এরকম ছোট ছোট বিষয় করে করে আগাতে হবে। তারপরে আপনি মনে রাখতে পারেন এইভাবে যে পিসিতে জরিমানা কোন কোন ধারায় আলোচনা করা হয়েছে বা জরিমানার ধারা কোনগুলো, আপনি লিখে রাখতে পারেন এইভাবে যে 123 থেকে 28, 130, 34, 37 এগুলো হচ্ছে জরিমানার ধারা। 154 থেকে 156, 171, 176, 263 ক, 278, 283, 290, 294 ক, 380, 457। ওকে, তাহলে এই ধারাগুলোতে বলা হয়েছে যে জরিমানা দিতে হবে। এখন আপনি এই জিনিসটা সুন্দরভাবে এরকম স্টিকি নোট থেকে ছিঁড়ে নিয়ে আপনার চোখের সামনে এমন জায়গায় লাগিয়ে রাখতে পারেন যে এখানে আপনার প্রতিনিয়ত চোখ পড়ে। আপনি আপনার রুমে ঘোরাফেরা করছেন, একবার এদিকে আপনার চোখ যাচ্ছে, আপনি দেখে নিচ্ছেন, ও আচ্ছা এই ধারাগুলোতে জরিমানা আছে 123 থেকে 128। এখন আপনার মনে হতে পারে যে এর ভিতরে 130 নাম্বার টাইটেল কি, 130 নাম্বার ধারার আপনার মনে পড়ছে না, বই তো এই এরকম পাশেই থাকে বা আপনার বেডের পাশে থাকে, আপনি চট করে দেখে নিতে পারেন যে 130 নাম্বার ধারায় এটা বলা আছে। প্রতিটা সেকশন আপনি যদি মনে করেন যে আপনার এইগুলো পরীক্ষা আসতে পারে, বিগত বছরের কোশ্চেনে এসেছে, বা এগুলো আমার প্রত্যাহিক জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেমন কোর্টে, আপনি কিন্তু এভাবে লিখে স্টিকি নোট আকারে লাগিয়ে রাখতে পারেন। যারা আমার আগে টেবিল দেখেছেন তারা জানেন যে টেবিলের একটা সাইড সম্পূর্ণটাই স্টিকি নোটে সাজানো ছিল। এখন তো আমি টেবিল ভিন্নটা নিয়ে আসছি, এই জন্য ওগুলো এখানে রাখতে পারি না, কারণ আমার এখানে কোনো স্পেস নাই। এটা তো গেল স্টিকি নোট লাগানোর বিষয়। একইভাবে আপনি যাবজ্জীবন কারাদণ্ডের জন্য কোন কোন ধারা আছে, গাইড বইতে দেখবেন এরকমভাবে সাজানো আছে। আমার কাছে আছে প্রিলি মাস্টার, সমস্ত বইতে এইভাবে সাজানো আছে। যেমন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এই ধারা কতগুলো আছে, এই যে 10টা ধারা দেওয়া আছে, 21, 32, 94, 302, 3, 5, 7, এই তো এইগুলা। তারপরে হচ্ছে পেনাল কোর্টের সর্বোচ্চ শাস্তি হিসেবে যাবজ্জীবন কোনগুলাতে আছে, এই সবগুলো আলোচনা করা আছে। আপনারা কিন্তু এরকমভাবে আলাদা করে স্টিকি নোট করে সুন্দরভাবে লাগিয়ে রাখতে পারেন যে দিনে একবার হলেও আমার সেখানে চোখ যাচ্ছে। আমার ফ্রেন্ডের একটা টিপস আমি একটু শেয়ার করি, আমি জানি না বলা ঠিক হচ্ছে কিনা। আমার ফ্রেন্ড কিন্তু বাথরুমের ডোরে লাগিয়ে রাখে, কারণ বাথরুমে যেতে আসতে ওর চোখ পড়ে ওইখানে। তো এরকম কিন্তু করতে পারে, যে জায়গাটা আপনার মনে হয় যে অনেক বেশি দেখা হয়, যেমন অফিসের ডেস্কে আপনারা লাগিয়ে রাখতে পারেন, যারা এখন কাজ করছেন তাদের জন্য অনেক বেশি উপকার হবে। তাহলে আপনি এভাবে পার্টিকুলার ম্যাটারগুলো আলাদা করে করে পার্ট পার্ট করে সাজিয়ে রাখতে পারেন।
এবার আপনি মনে রাখতে পারেন যে দণ্ডবিধিতে 23টি অধ্যায় আছে। 23টি অধ্যায়ে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কোন ধারায় অধ্যায়টা শুরু হয়েছে, কোন ধারায় অধ্যায়টা শেষ হয়েছে। যেমন 23টি অধ্যায় মুখস্থ করা অনেক বেশি কঠিন না, এটা সকল আইনের স্টুডেন্টেরই মুখস্থ থাকে বা করা উচিত বলে আমার মনে হয়। যেমন ধারা 1 থেকে 5 হচ্ছে প্রথম অধ্যায়, সেখানে বলা হয়েছে প্রাথমিক আলোচনা। ধারা 6 থেকে 52 কতে বলা হয়েছে দ্বিতীয় অধ্যায় সাধারণ ব্যাখ্যা। তৃতীয় অধ্যায় হচ্ছে 53 থেকে 75, সেখানে দণ্ডসমূহ আলোচনা করা হয়েছে, যে দণ্ডের লিমিট কেমন হবে, দণ্ড সংজ্ঞা কেমন হবে, তাছাড়া যে জরিমানা করা হবে সে জরিমানাটার নেচার কেমন হবে বা সেটা কতটুকু জরিমানা করা হবে। ওখানে কিন্তু বলে দেয়া আছে 63-তে যে আনলিমিটেড হবে কিন্তু এক্সেসিভ হবে না। তো আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তারপরে 4 নম্বর অধ্যায় যদি যান, খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায় যে 76 থেকে 106, সেখানে বলা হয়েছে সাধারণ ব্যতিক্রম সমূহ। তো এরকম ভাবে ভাবে আপনি সবগুলো দেখতে পারেন। 121 থেকে 130 দেখতে পারেন ষষ্ঠ অধ্যায়, যেখানে রাষ্ট্রবিরোধী অপরাধ সমূহ আলোচনা করা হয়েছে। বেআইনি নৌবাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্পর্কিত অধ্যায় কোনটা, সেটা হচ্ছে সপ্তম অধ্যায়। এরকম ভাবে ভাবে কিন্তু আপনি মনে রাখতে পারেন। এবং আপনি যখন এই অধ্যায়গুলো পড়ছেন, অধ্যায়ের কত ধারা থেকে কত ধারা পর্যন্ত আছে সেটা পড়ছেন এবং এই অধ্যায়ের ভিতরে কোন অপরাধ আছে সেটা টাইটেল যখন পড়ছেন, আপনার যদি এখন সাপোজ একটা কোশ্চেন আসে যে নির্বাচন সংক্রান্ত অপরাধ সমূহ, যেহেতু নির্বাচন নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, নির্বাচন সংক্রান্ত যে অপরাধ, এই অপরাধসমূহ বাংলাদেশের দণ্ডবিধিতে কত অধ্যায়ে আলোচনা করা হয়েছে, আপনি তখন একদম মিনিটেই বলে দিবেন যে নির্বাচন সংক্রান্ত অপরাধ হচ্ছে নবম ক অধ্যায় এবং এর ধারা হচ্ছে 171-এর ক থেকে 171-এর ঝ পর্যন্ত। আপনার কাছে কিন্তু কোনো সমস্যাই হবে না যদি আপনি এইগুলা মাথায় রাখেন। এইবার আপনাকে একটা টেকনিক অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে 3 7 15, ঠিক আছে? এই 3 7 15 হচ্ছে প্রথম যখন আপনি একদিন পড়লেন যে জরিমানা সংক্রান্ত আমার এই এই ধারাগুলো আছে, মৃত্যুদণ্ড সংক্রান্ত আমার এই এই ধারাগুলো আছে, একদিন পড়ার পরে প্রথম দিনটা আপনি খুব ভালো করে পড়লেন, পরে 2 দিন গ্যাপ দিয়ে 3 দিনের দিন কিন্তু আপনি আবারও সুন্দর করে পড়বেন, তারপরে গ্যাপ দিয়ে আপনি 7 দিনের দিন পড়বেন, আবার গ্যাপ দিয়ে 15 দিনের দিন পড়বেন। এইভাবে এইভাবে আপনি কিছুদিন গ্যাপ দিবেন এবং রিভিশন দিতে থাকবেন। আসলে যত বেশি আমরা রিভিশন দিতে পারি তত বেশি জিনিসটা পলিশড হয়। তো এইভাবে আপনি পড়তে পারলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ধারাগুলো মনে রাখতে পারবেন। আমার অনেক জায়গায় অনেক কিছু লেখা আছে, খাটের পাশে, অলে, দেয়ালে, ডাইনিং টেবিলের সামনে, মানে সমস্ত জায়গায় আমি স্টিকি নোট করে রাখি অনেকগুলো আইনের। এখন তো পেনাল কোড নিয়ে বললাম, একটু আগে আমি দেখতেছিলাম এই ভিডিও করার আগে সাক্ষ্য আইন নিয়ে আমার অনেকগুলো নোট করা আছে, আমি ওইখানে দাঁড়ায়ছিলাম অনেকক্ষণ যে সাক্ষ্য আইন নিয়ে কোথায় কোথায় কি কি লেখা আছে, 6 নম্বর ধারায় রেসগেস্টা নীতি, তা এইগুলো আমি পড়তেছিলাম। তো আপনাদের যেটা সুবিধাজনক জায়গা বলে মনে হয়, যেখানে আপনার চোখটা আটকায়, আপনি সেখানে কিন্তু রাখতে পারেন। মাঝে আমি একটা কাজ করেছিলাম, এটা নতুন যখন 2023-এ একটা আইন, পারিবারিক আইনটা সংশোধন হয়ে অর্ডিন্যান্স থেকে অ্যাক্টে আসে, আমি সুন্দর করে আইনগুলো ওয়ার্ড ফাইলে যে ধারা থেকে টাইটেল ছোট ছোট করে মনে রাখার মতো করে লিখে আমি সেটা আমার ফোনের কাভার পেজের সাইজ করে আমি কিন্তু ফোনের কাভার পেজে রেখে দিয়েছিলাম। আমি যখন ফোন লক করতাম, লক খুলতাম, আমি দেখতে পেতাম, কোনো কাজে যেতাম দেখতে পেতাম। এবং মাঝে মাঝে এমনও হয়েছে যে আমি ফোন লক খুলে বসে আছি, দেখতেছি ধারা 1-এ এই আছে, 4-এ এই আছে, 9-এ এই আছে। আপনারা কিন্তু চাইলে কোনো একটা আইন কিছুদিনের জন্য ওইভাবে রাখতে পারেন। যে আইনটা পড়বেন কিছুদিনের জন্য সেটা তৈরি করে ওইভাবে রাখলেন, কারণ ফোনটা না চাইতে অনেক বেশি হাত দেওয়া হয়ে যায়, দেখা হয়ে যায়। সারাদিনে বই যতবার না খোলা হয়, ফোন তার থেকে বেশিবার খোলা হয়। সুতরাং আপনারা নিয়মিত রিভিশন দিন, 3, 7, 15 এই ডেগুলাতে আপনারা রিভিশন দিতে পারেন এবং বারবার পড়তে থাকুন, ইনশাআল্লাহ ধারা মনে থাকবে।